ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র মাছের পেটের ভিতরে ঢুকে গেছে, সাথে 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 উনি আল্লাহর শরণাপন্ন হয়ে গেছে। যুবক ভাইয়া, মুরব্বী বাবারা, এখান থেকে আমাদের শিকার আছে, জানার আছে, বোঝার আছে। আমরা যখনই বিপদে পড়ব, বলুন কার শরণাপন্ন হইব? আল্লাহর শরণাপন্ন হব। কারণ আমার মালিক, আমাদের মালিকের কাছে আমরা শরণাপন্ন হয়ে যাব। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, বাঁচানেওয়ালা একমাত্র কে? দুনিয়ার কেউ বাঁচাইতে পারে না, কোনো পীর ফকির না, কোনো মাজারওয়ালা না, কোনো ঝড়াওয়ালা না, কোনো ল্যাংটাওয়ালা না, ঠিক নেই? যিনি বাঁচাবেন তিনি কে? এর জন্য ইউনূস নবী এটার ভিতরে ঢুইকা সাথে সাথে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি যখন সাথে সাথে আল্লাহর শরণাপন্ন হয়ে গেল, সাথে সাথে মালিকের শরণাপন্ন হয়ে গেল। আল্লাহ মাছরে খাওয়ার অর্ডার দিছে, কিন্তু হজম করার অর্ডার আল্লাহ দেয় নাই। আল্লাহ বলছে, মাছ ইউনূসরে পেটে নিছত, কিন্তু হজম করতে পারবি না। আমার ইউনূসরে হজম করার শক্তি আল্লাহ মাছকে দেয় নাই, কিন্তু ইউনূস নবী মাছের পেটের ভিতরে গিয়া কয়, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া বাঁচানোওয়ালা কেউ নাই, আল্লাহ আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমার মোটেও ঠিক হয় নাই, আমি আপনার অর্ডার ছাড়া এই কাজ করছি, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, আপনি সর্বশক্তিমান, আপনি পবিত্র, আল্লাহ আমারে আপনি মাফ করেন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। একদিন দুই দিন নয়, এইভাবে ইউনূস নবী লাগাতার প্রায় 40 দিন মাছের পেটের ভিতরে চিল্লা লাগাইছে। মাছের পেটের ভিতরে একদিন দুই দিন নয় গো। আমি আপনাদের কাছে জানতে চাই, মাছে যদি কেউ রে খায় বাঁচা সম্ভব? সাপে খাইলে বাঁচা সম্ভব? পেটের ভিতরে ঢুকলেই তো আপনি শেষ। কিন্তু আল্লাহ মাছওয়ালাকে মাছের পেটের ভিতরে হেফাজত রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার মাছওয়ালা আমার শরণাপন্ন হয়ে গেছে রে, আমার মাছওয়ালা আমার ডাকা শুরু করছে, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মাবুদ নাই, আল্লাহ আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ কয়, আমার মাছওয়ালা যখন আমার ডাকা শুরু করলো, আমি আল্লাহ তার ডাক শুনছি, শুধু তাই না, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। আল্লাহ বলেন, আমার ইউনুসের ডাক আমি শুনছি, শুধু তাই না, আমি আমার ইউনুস রে অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় ফিরাইয়া দিছি। মাছের পেটের ভিতরে এমন ব্যথা সৃষ্টি আল্লাহ করছে, মাছ ছিল সাগরের তলদেশে, পাগলের মতো মাছটা ঘুরতে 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 নদীর পারে আইসা উগলাইয়া ইউনুস নবীরে ছেড়ে দিছে। আল্লাহ বলেন, কোন বান্দা বান্দি যদি আমার শরণাপন্ন হয়, এরপরের অংশে আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। এখন মুমিন বান্দা বান্দি মুসিবতের মধ্যে পড়ে যদি আমি আল্লাহর শরণাপন্ন হয়, ওয়াদা দিলাম ইউনুসরে আমি যেইভাবে হেফাজত করছি কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন মুসিবত থেকে, ঠিক আমি কিয়ামত পর্যন্ত মুমিনদেরকে এইভাবেই হেফাজত করব যদি বান্দা আমার শরণাপন্ন হয়। তো ইউনুস পয়গম্বর প্রায় সময় তাদেরকে দাওয়াত দিতে গেলে তারা ইউনুস পয়গম্বরকে মারধর করে, আঘাত করে, পাথর মারে, ঢিল মারে, টিটকারি করে, মস্কারি করে। এরপরেও উনি দাওয়াত দিয়ে যাচ্ছেন বছরের পর বছর। ভাই আমি একটু রং চার কথা আসার পরে বলছিলাম, এক ঘন্টা হয়ে যেতেছে, আপনার আর কোনো খবর নাই, একটু কিছু তো লাগবো না, একটু রং চিনি ছাড়া দিয়েন। তো ইউনুস পয়গম্বর দাওয়াত দিল 40 বছর। দাওয়াত দেওয়ার পরে যখন কেউ কালেমা পড়ে না, উনি মাইর খাইতেছে, রক্তাক্ত হয়েছে। রক্তাক্ত হওয়ার পরে মনে অনেক কষ্টই পাইছে যে এতটা বছর দাওয়াত দিলাম, একটা মানুষ কালেমা পড়লো না। আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ আপনি আমারে পাঠাইছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু এটা এমন এক জাতির কাছে পাঠাইছেন, 40টা বছর দাওয়াত দিলাম, দাওয়াত কবুল করে তো নাই, উল্টা আমারে মারধর করে, গাল মন্দ করে। এখন আমার করণীয় কি? এদেরকে আপনি আল্লাহ কোনো একটা ব্যবস্থা করেন, কারণ এরা ঠিক হবে না। আল্লাহ এক কাজ করো, এদেরকে তুমি গজবের ভয় দেখাও, কালেমা না পড়লে আমি গজব দিব, দিনের রাস্তায় ফিরে না আসলে গজব আসবে। তো ইউনুস পয়গম্বর কালেমার দাওয়াত দিতে গিয়ে বলল, তোমরা যে আমাকে প্রত্যেক দিন কালেমার দাওয়াত দিতে আসলে টিটকারি করো, মস্কারি করো, মারধর করো, আল্লাহ কিন্তু তোমাদের উপরে গজব দিবে। এখন এই গজবের কথা বলার পরে উচিত ছিল তাদের ভয় পাওয়া, ঠিক না? কিন্তু ভয় পায় নাই, উল্টা আরো বলতেছে যে কবে গজব আসবে, দিন তারিখটা তুমি জানোনি। নাউজুবিল্লাহ।
আরে কত খারাপ চিন্তা করছেন। এ ভাইয়েরা, আপনারা যারা দাঁড়ায় রয়েছেন, আমি তো দেখি জায়গা আছে, কষ্ট হইতেছেন আপনারা দাঁড়ায় থাকাটা, বৈশা গেলে তো ভাল লাগলো হইলে। আপনারা বৈশা যান, এমনি দেরি হয়ে গেছে। কথা ছিল 11টায় বসা, আসতে 15 মিনিট লেট হইছে, আবার এখানে 15 মিনিট বইও রইলাম। এখন যদি আপনারা দাঁড়ায় থাকেন, আমি তো দেখতে যে আপনারা কষ্ট হইব, আবার দাঁড়ায় থাকলে নিজের কাছে খারাপ লাগে। উড়া উড়া করেন না, বসেন, আপনার কাছে ভাল লাগবো। কারণ গিচ্ছা কাহিনী শোনার চেয়ে কোরআনের গল্প শোনা অনেক ভালো না? গিচ্ছা কাহিনীর মধ্যে কোনো ফায়দা আছে? কোরআনে অনেক গিচ্ছা আছে। যদি কোরআনের ভিতর থেকে আপনি গিচ্ছা বলেন, মানুষের উপকারও হবে, মানুষ কিছু জানতে পারবে, বুঝতে পারবে। এই কাল্পনিক গল্প শোনায় মানুষের সময় নষ্ট করে লাভ নাই, মনোযোগ দিয়ে শোনেন। তো ইউনুস নবী যখন তাদেরকে গজবের কথা বলল, এরা তো ভয় পাওয়ার কথা, ভয় পাইল না, উল্টা কয় আপনার গজব আসবে কখন, তারিখটা কোন, আপনারাই কন এরা কত ভয়ঙ্কর। ইউনুস পয়গম্বর আশ্চর্য হয়েছে। হ্যাঁ, কইলাম চিনি ছাড়া দিল চিনি দিয়া, সব উল্টা পাল্টা। তো ইউনুস পয়গম্বর আশ্চর্য হয়েছে যে ঘটনাটা কি, গজবের কথা বললাম, এরা তো ভয় পাওয়ার কথা, এই জাতি তো ভয়ও পায় না। আল্লাহর কাছে বল, আল্লাহ আমার কোন জাতির কাছে পাঠাইলেন? আপনি না কইছেন গজবের কথা বলার জন্য, বললাম তো। উল্টা আমারে কয় গজব কখন আসবে দিন তারিখ জানোনি। যেই বলছে আমি দিন তারিখ জানি না, উল্টা আমারে মারধর করছে। চিন্তা করেন কত খারাপ। আমরা আপনাদেরকে দিনের কোরআনের কিছু কথা বলি, আপনারা আমাদেরকে ইনভাইট করে আনেন, যদিও আমরা মাগ না আসি না, আমরা হাদিয়া তুফা দিয়ে আনেন আনেন যে আমরা তো দূর থেকে আসি, আমাদের সময়ের মূল্যায়ন আছে, সময়ের দিকে বিবেচনা করে আমরা হাদিয়া নিতে বাধ্য হই। কারণ আপনার এখানে একটা মাহফিল করতে গিয়ে আপনি চিন্তা করেন, রাত তো শেষ, দিনও শেষ, জিন্দিগি তো শেষ। আমার ফাল্লাত মাফলে হয় না 60 কেজি, আমার জীবন এমনি শেষ। তো এই রাত দিন ঘুম নাই, খানা নাই, কইবেন তো প্রোগ্রাম দেন কেন? ওই গিয়া জিগান এরা যে গেছে, আমি দিতে চাই না দুইটা, জোর কইরা হুজুর দেন, 1 ঘন্টা দিলে চলবো হুজুর, এমন ভাবে কয় যে এখানে বয়ান না করলেও চলবো, খালি সালাম দিয়ে আইলে চলবো, এমন ভাবে প্রোগ্রাম আনে, জানে কয় না, এরপরে হুজুর আল্লাহর রাস্তা যাক আসি। আইসা কি করি আমরা? আপনাদেরকে হেদায়েতের বয়ানই করি, যেন আপনারা দিনের রাস্তায় ফিরে আসেন। আমাদের দায়িত্ব বলা, আমরা বলতেছি। তো সবাই কি মানে বলেন, আমাদের ওয়াজ শুনে কি সবাই আল্লাহর ওলি হয়ে গেছে? যদি বাংলাদেশে ওয়াজ শুনে মানুষ দিনের রাস্তায় আসতো, তাহলে সর্বপ্রথম মাইকওয়ালার আল্লাহর ওলি হয়ে যেত গা, ঠিক না? কারণ মাইকওয়ালারা যেই পরিমাণ ওয়াজ শুনে, এই পরিমাণ আপনারা ওয়াজ শুনেন না। আপনারা কালকে ওয়াজ শুনতেন না, কিন্তু এরা কালকে আরেক জাত মাইক লাগাই দিব, আমার থেকে আরো বড় বক্তার সামনে ওয়াজ শুনবো, কিন্তু বিন্দু পরিমাণ এরার কোনো এদিক সেদিক নাই।
তো বোঝা গেল হেদায়ত এটা আল্লাহর পক্ষ থেকে। তবে এটার একটা কারণ আছে কেন হেদায়ত অনেকে পায় না। আপনারা অনুমতি দিলে আমি কইতে পারি অনুমতি কেন পায় না, হেদায়ত পায় না কেন জানেননি? হেদায়তের জন্য আল্লাহর কাছে চাইতে হয়। আপনি যদি না চান থেকে আপনার আল্লাহ হেদায়ত দিব। আমি একবার ওয়াজ কইরা রাস্তা দিয়া যাওয়ার সময় এক দোকানে দাঁড়াইছি চা খাওয়ার জন্য, এই রং চা, কারণ ভিআইপি হোটেল আবার রং চা পাওয়া যায় না। তো রাত্রের বেলা গাড়ি চালাইতে গেলে রং চা লাগে না, দাঁড়াইছি। গিয়া দেখি এক দোকানে টিভি চলতেছে, আর 10-15 জন বইয়ে বইয়া খুব মনোযোগ দিয়ে টিভি দেখতেছে আর চা খাইতেছে। মানে আমি চিন্তা করলাম আমি একটু দূর আইলাম, যদি চা হন না খাইতে পারি তো সামনে গেলে আর দোকান নাও খাইতে পারি। এখন যে জায়গা খার হয়েছি যদি টিভি চলে আর আমি গিয়ে এখানে খারিয়া চা খাই, পিছন থেকে যদি কেউ একটা ছবি তুললা দেয় ফেসবুকে সাইরা যে মাশাআল্লাহ Ashrafi সব টিভিও দেখে চাও খায়, তো দাওয়াতের 14 গোষ্ঠী উদ্ধার হইব। তাই আমি ডরাইয়া ড্রাইভারে কইলাম হেতেরে কসনা টিভিটা বন্ধ করতো। তো ড্রাইভারে কইছে হে কোনো একটু সাউন্ড টাউন্ড করছে না। তাই আমি গিয়ে কইলাম ভাই টিভিটা বন্ধ করে এলাম, আমরা একটু চা খাইয়া যাবো, এরপর আপনারা চালাই দিয়ে। হয় হুজুর বসেন, 1 মিনিট পরে বন্ধ করতেছি। আমার একটা আশ্চর্য লাগলো যে বন্ধ হে করবে কিন্তু 1 মিনিট পরে কেড়ে কইল। তা আমি জিগাইলাম ভাই 1 মিনিট পরে কেড়ে? কই না যেটা চলতেছে এটা আছে 1 মিনিট বন্ধ যাবো গা। বলুন তো দেখি আমার কথাই বন্ধ করছে না এর সিনেমা শেষ হইলে বন্ধ করবো। তা আমার মুখ দিয়ে অটোমেটিক আইছে। আমি কইলাম আল্লাহ আপনারা কোনদিন হেদায়েত দিব ভাই। তখন এই টিভিটা বন্ধ করে লেছে। বন্ধ করে আমার হুজুর বন চাটা দিছে, দিয়া আমারে প্রশ্ন করছে হুজুর হেদায়েতের মালিক কেডা? আমার ভিতরে সন্দেহ লাগছে ঘটনা কিরে, আদার ব্যাপারে জাহাজের খবর জিগায়, এরে টিভি বন্ধ করাইছে, মানে আমারে কয় হেদায়েতের মালিক কেডা? আমি কই হেদায়েতের মালিক তো আল্লাহ। কইটা তো আমিও জানি, তো জানাস তো আমার জিজ্ঞেস করে। না হুজুর হেদায়েতের মালিক তো আল্লাহ, কোনো ফির ফকির তো আর হেদায়েত দিতে পারবো না, নবী রাসূলও না। আমি কই না, তা আল্লাহ যদি হেদায়েত না দেয় আমরা তো আর জোর করে আনতাম না। এ কিন্তু আমারে কইতেছে। তো এখন আমরা হেদায়েত পাইতাম কেমনে? তো আরো কিছু যুগালি আছে না বইয়ে রইছে যে চা খাইতো, ওই সিনেমা দেখবালে বইরিছে না, হে দিয়ে এরা সাথে সাথে হ হ হুজুর একটু উত্তর দিলে ভালো হয়। আমি কই মাশাআল্লাহ আপনার সাথে যুগালিও আছে।